আপনাদের জন্য নতুন একটা ব্যবসা নিয়ে আসলাম। কি কি আইটেম আছে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। বারো পিসের দাম হচ্ছে খুচরা বিক্রি ষাট টাকা। এখানে আছে বারো পিস, এটার দাম হচ্ছে খুচরা বিক্রি হবে পাঁচ টাকা করে ষাট টাকা, পঞ্চাশ টাকা। চল্লিশ পিস কিনা পঞ্চাশ টাকা, বিক্রি করবেন দুইশো টাকা। টাকা দিয়া চল্লিশ পিস কিনবে, খুচরা বিক্রি করবেন দুইশো টাকা, মাত্র পঞ্চাশ টাকা, খুচরা বিক্রি করবেন দুইশো টাকা। এরকম লাভজনক একটা ব্যবসা কিন্তু আপনার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য নতুন একটা ব্যবসা নিয়ে আসলাম। কি কি আইটেম আছে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন বা কত টাকা বিক্রি করতে পারবেন বা কত টাকা বিক্রি করলে আপনার লাভ হবে। এই টু জেড আজকের ভিডিওতে থাকছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকবে। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও, ব্যবসায়িক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক একটা শেয়ার করে দিবেন যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়। আর যারা নতুন করে ব্যবসা করতে চান তারা কিন্তু চাইলে এই জিনিসগুলো ফলো করতে পারেন। খুবই একটা লাভজনক একটা ব্যবসার সন্ধান আজকে আপনাদের দেখাচ্ছি। তো কি কি আইটেম আছে এখন এ টু জেড এখন দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন আজকে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই। ও শুরুতে আপনাদেরকে এটা দেখাচ্ছি, এটা খুচরা বিক্রি করবেন আপনারা পাঁচ টাকা পিস। এটা হচ্ছে পাঁচ টাকা শ্যাম্পু পানি, এটা এক পিস খুচরা বিক্রি হবে পাঁচ টাকা করে। এখানে আছে বারো পিস, পাঁচ বারো ষাট টাকা আপনাদের বিক্রি হবে। এরকম একশো একশো বারো পিসের দাম হচ্ছে খুচরা বিক্রি ষাট টাকা, আপনার কিনা পড়বে দুই টাকা পঞ্চাশ পয়সা। এরকম একশো চুয়াল্লিশ পিস মালের দাম হচ্ছে তিনশো চল্লিশ টাকা। একশো চুয়াল্লিশ পিসের মালের দাম হচ্ছে তিনশো চল্লিশ টাকা, আর এটা বিক্রি হবে সাতশো বিশ টাকা। এরকম একশো চুয়াল্লিশ পিস মাল বিক্রি হবে সাতশো বিশ টাকা, কিনে মাত্র তিনশো চল্লিশ টাকা। যারা কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে আপনাদের জন্য এটা হচ্ছে কাঁচের শ্যাম্পু পানি, এটাও পাঁচ টাকা খুচরা বিক্রি হবে। এখানে আছে বারো পিস, এটার দাম হচ্ছে খুচরা বিক্রি হবে পাঁচ টাকা করে ষাট টাকা, আপনাদের কিনা পড়বে মাত্র পনেরো টাকা। এরকম বারো পিস কিনা পড়বে মাত্র পনেরো টাকা, বিক্রি করবেন ষাট টাকা, পঁয়ত্রিশ টাকা এক ডজন আপনাদের লাভ। এরকম একশো চুয়াল্লিশ পিসের মালের দাম হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, আর আপনারা এটা বিক্রি করবেন একশো চুয়াল্লিশ পিস বিক্রি করবেন সাতশো বিশ টাকা। খুবই লাভজনক একটা ব্যবসা আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। যারা কিনতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি ফোন করবেন। এরকম লাভজনক একটা ব্যবসার সন্ধান আজকে পেয়ে যাবেন।
তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বয়ম। এখানে চল্লিশ পিস বয়ম থাকে। যদি আপনি পাঁচ টাকা করে বিক্রি করেন তাহলে আপনাদের লাভ হচ্ছে অনেক টাকা। পাঁচ টাকা করে বিক্রি করলে আপনি দেখা গেছে পাঁচচল্লিশ দুইশো টাকা বিক্রি করবেন। পাঁচ টাকা করে বিক্রি করলে আপনার পাঁচশো টাকা, বিশ পিসের দাম হচ্ছে একশো টাকা, আর চল্লিশ পিসের দাম হচ্ছে দুইশো টাকা। তাহলে আপনার কিনা মাত্র পঞ্চাশ টাকা। চল্লিশ পিস কিনা পঞ্চাশ টাকা, বিক্রি করবেন দুইশো টাকা। খুবই একটা লাভজনক একটা প্রোডাক্ট, আপনার চাইলে কিন্তু এগুলা কিনতে পারেন। পঞ্চাশ টাকা দিয়ে কিনবেন, দুইশো টাকা খুচরা বিক্রি করবেন। এটা হচ্ছে জরি, এটাও সেম একই রেট। এরকম যারা বক্স কিনতে চান তারা কিন্তু চাইলে এগুলা পঞ্চাশ টাকা দিয়ে চল্লিশ পিস কিনবেন, খুচরা বিক্রি করবেন দুইশো টাকা। অনেক লাভের একটা আইটেম। আপনারা যাদের অনেকেরই এগুলো প্রয়োজন হয়, বিভিন্ন কসমেটিকের দোকানে, বিভিন্ন খেলনার দোকানে, মুদি দোকানে কিন্তু এগুলো বিক্রি করা হয়। গ্রামগঞ্জে, শহরে সব জায়গায় কিন্তু এগুলো বিক্রি হয়। বিক্রি হবে দুইশো টাকা, কিনা মাত্র পঞ্চাশ টাকা। চল্লিশ পিস কিনা মাত্র পঞ্চাশ টাকা, বিক্রি হবে দুইশো টাকা। এটা হচ্ছে লাল রং, এটারও সেম একই দাম, কিনা মাত্র পঞ্চাশ টাকা, খুচরা বিক্রি করবেন দুইশো টাকা। এরকম লাভজনক একটা ব্যবসা কিন্তু আপনাদেরকে আজকে আমরা শেয়ার করলাম। যারা এই এগুলা সিঙ্গেল কিনতে চান, এক পিস, এক নম্বর দুই নম্বর দুইটা মডেল থাকে। এটা হচ্ছে যারা এক নম্বরটা কিনতে চান, এইগুলা চিপসের সাথে কিন্তু প্রচুর চলে, সারা বছরই চলে। আপনারা যারা কিনতে চান, যারা চিপসের সাথে ব্যবসা করেন তাদের জন্য এগুলো কিন্তু অনেক কাজে আসবে। যারা চিপসের সাথে দিতে চান তাদের জন্য এগুলো এক টাকা দামের আছে খুচরা পিস, হাজার হচ্ছে এক হাজার টাকা। আর আরেকটা আছে আপনার নয়শো টাকা হাজার, জোরে নয়শো টাকা হাজার, এক হাজার টাকা হাজার, দুইটা দুই কোয়ালিটির দুই আইটেম থাকে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এরকম ভালো একটা আইটেমের সন্ধান আপনাদেরকে দেওয়ার জন্য। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এগুলা কিনা মাত্র পঞ্চাশ টাকা, বিক্রি হবে দুইশো টাকা। দুইশো টাকা বিক্রি, কিনা মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে কিনবেন, দুইশো টাকা বিক্রি করবেন। খুবই লাভজনক একটা আইটেম। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো চ্যানেলে শেয়ার করে দিবেন। আর যারা এই ধরনের আইটেম খুঁজছেন তারা পান না, তারা কিন্তু চাইলে আমার এই চ্যানেলে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন দিয়ে থাকি, অবশ্যই আপনারা ঘুরে আসতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।